নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখুন সুন্দর দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আমার হাতে আছে কচুর ফুল। তো কিছুদিন আগে আমি কচুর ফুলের একটা ভিডিও বানিয়ে ছেড়েছিলাম, সেটা হলো কচুর ফুলের টক। তা একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে কচুর ফুল কাটলে হাত চুলকায় কিনা আর খাওয়ার সময় গলা চুলকায় কিনা। তা সবার উদ্দেশ্যেই বলছি, কচুর ফুল কাটলে কিংবা কচু শাক কিংবা কচুর পাতা কোনো কিছু কাটলে হাত চুলকায় না। কাটার আগে হাতে একটু সরষের তেল মাখিয়ে নেবেন, তাহলে হাত চুলকাবে না। আর রান্না করার সময় যে কোনোই কচুর ফুল রান্না করবেন, সামান্য একটু টক দিয়ে দেবেন, তাহলে খাওয়ার সময় গলাও ধরবে না। এইসব জিনিসগুলো তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু গলা চুলকানোর ভয়ে যে আপনারা খাবেন না সেটা কখনো হয়? ওই জন্য কাটার সময় একটু হাতে সরষের তেল মেখে নিলে আর রান্না করার সময় একটু টক দিয়ে দিলে, লেবুর রস বা তেঁতুল, তাহলে আর কোনো সমস্যা নেই। তা আজকেও আমি কচুর ফুলের একটা রেসিপি করব, সেটা হলো কচুর ফুলের পাকোড়া। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা সঙ্গে থাকুন। আর একটা রেসিপিও থাকবে। এই দেখুন, এই মাছ আপনারা কি চেনেন? এই মাছ আপনারা চেনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, এই মাছগুলোকে বলে বাঁশপাতা মাছ, অনেকে বলে বাঁশপাতা মাছ, অনেকে বলে জিবে মাছ। মাছটা একটা কাটা নদীর মাছ, খেতে কিন্তু দারুণ লাগে। তা আজকে দুটো রেসিপি থাকবে, একটা বাঁশপাতা মাছের ঝাল আর কচুর ফুলের পাকোড়া। ভিডিওটা কাটবেন না, অবশ্যই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রতিবারের মতন লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। তা মাছটা তো কেটে পরিষ্কার করে ধুয়ে আগে রেখেছি, এখন এই কচুর ফুলগুলো আমি কেটে নেব। এই দেখুন কচুর ফুলগুলো কাটবো। এই দেখুন কচুর ফুল কাটা কত সহজ, এইভাবে কেটে এখন এইরকম পিস পিস করে কেটে নেব। এই কচুর ফুলগুলো তো এখন বর্ষাকালেই পাওয়া যায়, এই কচুর ফুলগুলো তো এই বর্ষাকালেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। ওই জন্য কচুর ফুল, কচু শাক, কচুর পাতা খেতে খুবই ভালো লাগে। আর আপনারা যদি কচুর ফুল রান্না করার সময় টক যদি নাও দেন, তাহলে একটু হাতের কাছে টকটা রাখবেন। খাওয়ার সময় যদি হালকা গলা কেটো একটু টক খেয়ে নিলে আর কোনো অসুবিধে নাই। এইভাবে কচুর ফুলগুলো আমি কেটে নেব। ফুল কেটে পরিষ্কার করে ধুয়ে এই যে গরম জলে সেদ্ধ বসাইছি। কচুর ফুলটা সিদ্ধ হবে, সামান্য দিয়ে দেবো লবণ, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার পরে সব কিছুতে মাখিয়ে কচুর ফুলের পাকোড়াগুলো বানাবো। যতক্ষণ কচুর ফুল সিদ্ধ হচ্ছে পাশে, এদিকে মাছের ঝোলটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। মাছে সামান্য লবণ দেবো, কারণ এটা নোনা মাছ। সামান্য লবণ দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নেবো। এই দেখুন, এই মাছগুলো আপনাদের আমি কাটাটা দেখাতে পারলাম না, অন্য এক সময় দেখাবো। এই মাছের গায়ে হালকা একটা কালো পর্দা থাকে, তা মুন্ডু কেটে ফেলে দিয়ে এরকম হালকা করে টান মারলে কিন্তু চামড়াটা উঠে যায়।
খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো। এই মাছটা খেতে কিন্তু দারুণ টেস্ট, ঝাল করলে হেভি লাগে। আমরা মাঝে মাঝে বাড়িতে নিই, নিয়ে রান্না করে খাই। তা ভাবলাম আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে তেলে মাছ দিয়ে দেবো। বাঁশপাতা মাছ, পুরো বাঁশপাতার মতো দেখতে, পুরো বাঁশের পাতা যেরকম লম্বা, এই মাছগুলো ওরকম বাঁশের পাতার মতো লম্বা। ওই জন্য অনেকে বলে বাঁশপাতা মাছ, অনেকে বলে জিভে মাছ। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর এই মাছটা, ছোটো থেকে বড় সবাই খেতে পারে, কারণ কাটা নাই, একটা মতো কাটা। উল্টে দিয়েছি। আর এদিকে কচুর ফুলও টকবক করে জালে সিদ্ধ হচ্ছে, খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। দেখুন বাঁশপাতা মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন এইভাবে পুরো মাছটা ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করব। তো মাছ ভাজার তেলের মধ্যে আরও তেল দিয়ে দেবো। মাছের ঝালে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। আপনারা চাইলে জিরেও দিতে পারেন, কিন্তু আজকে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, জিরেও দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা দিয়ে দেবো। বাটিটায় মশলা ছিল, তো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো সামান্য লবণ। বললাম সমুদ্রের মাছ একটু নোনা হয়, ওই জন্য মাছের লবণ হলুদ মাখার সময় একটু কম লবণ দিয়েছি, এখন ঝোলেও একটু সামান্য লবণ দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু দেওয়া গেছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেবো। এই শাপলা পাতা মাছটা বেশি ঝোল হবে না, মাখা মাখা রান্না করবো, তাই জন্য আমি এতটা জল দিয়েছি। এখন ঝোলটা একটু জাল উঠলে মাছগুলো দেবো। তারপরে ঝোল ফুটে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমি এই মাছের ঝোলটা বানাচ্ছি, মাছের ঝাল। এর মধ্যে আমি আলু দিলাম না, আপনারা চাইলে সরু সরু করে আলু দিতে পারেন।
এটা রান্না করা হয়েছে, দেখুন টকবক করে জাল হচ্ছে। এখন গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন বাঁশপাতা মাছের ঝাল হয়ে গেল, এরকম মাখা মাখা নামিয়ে নেব। এই দেখুন কচুর ফুলগুলো বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গলে গেছে। এখন গ্যাস অফ করে জল ঝরিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা তো রান্না করা গেছে। এখন এই কচুর ফুলটা সেদ্ধ করেছিলাম, এর পাকোড়া করে বানাবো। গামলির মধ্যে নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, কালো জিরে, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি, একটু ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা, শুকনো খোলা ভাজা মশলা দেবো, সামান্য চিনি, আর দেবো বেসন, ডিম ফাটিয়ে দেবো, আর দেবো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। আমি বেসন দিয়েছি 50 মতো, আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। মেখে দেখি এর মধ্যে কোনো জল দেবো না, যদি লাগে আর একটু কর্নফ্লাওয়ার দেবো। আপনারা এই কচুর ফুলের বড়াটা বেসন আর চালের গুঁড়ো দিতে পারেন, হাফ বেসন হাফ বেসন চালের গুঁড়ো দিয়ে দিতে করতে পারেন, আবার হাফ বেসন আর হাফ কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন। আজকে আমি কর্নফ্লাওয়ার আর ওই দিয়ে বানাচ্ছি বেসন। এই দেখুন এরকম হয়েছে। আর 1 চামচ মতো দিয়ে দেবো। আবারও খুব ভালো করে মেখে নেব। এই দেখুন মাখা হয়ে গেছে। এখন পাকোড়াগুলো ভেজে নেব। এদিকে পাকোড়াগুলো ভাজার জন্য তেলও বসিয়ে দিলাম, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন পাকোড়াগুলো ভেজে নেব। বড় বড় করেই দেবো, কারণ কচুর ফুল তো সিদ্ধ করার পর একটু লেল লেলে ভাব হয়, আবার ডিমও দিছি, ওই জন্য দিয়ে হাতে এরকম করে দিলেই একটু ধিমে আছে ভাজলে সুন্দর ভাজা হবে। দেখুন একটু বড় বড় করেই দিচ্ছি, চারটে করে দিয়ে দিয়ে ভেজে নেব। এই দেখুন বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আপনারা বড়া বলতে পারেন, পাকোড়া বলতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু ধিমে আছে লাল লাল করে এরকম ভেজে নিতে হবে।
এক খোলা বড়া ভাজা হয়ে গেলো, বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব।
দেখুন, আমি আপনাদেরকে একটা কচু ফুলের বড়া বা পকোড়া যাই হোক, এটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার কচু ফুলের পকোড়া বাড়িতে বানিয়ে খাবেন। আর মাছের ঝোলটা এখন খাইনি, খেলে বলতাম, কিন্তু মাছের ঝোলটাও দারুণ হবে। আগে মা বাড়িতে করেছিল, খেয়েছিলাম। আপনারা দুটো রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
দুটো রান্না করা হয়ে গেছে। এই দেখুন বাঁশপাতা মাছের ঝাল, এদিকে আছে কচুর ফুলের পাকোড়া অথবা বড়া, আপনারা যাই বলুন। এই কচুর ফুলের বড়াটা যে বানিয়েছি, এটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর গলা চুলকানোর কোনো টেনশন নেই, আপনারা নিঃসংকোচে খেতে পারেন। এই দেখুন এরকম এই যেরকম ভেজেছি, এরকম একটু লাল লাল করে ভাজবেন, খুব ভালো লাগে খেতে। তা দুটো রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। তা আজকে কচুর ফুলের বড়া কিংবা পাকোড়া আর বাঁশপাতা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর আমার সঙ্গে এত সময় থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।